সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ ভাবতেও অকল্পনীয় লাগে, কিন্তু এটাই বাস্তবতা। ভবিষ্যতে সাকিবকে ছাড়াই মাঠে নামতে হবে টাইগারদের। কিন্তু হঠাৎ করে সাকিবের এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণায় অবাক ভারতীয় গণমাধ্যম কর্মীরাও। প্রেস কনফারেন্সের পর হতবাক হয়েছেন তারাও। সাকিব তার ক্যারিয়ার শেষ করার ইঙ্গিত দিয়ে রেখেছিলেন গেল বছরের শেষাংশেই, তবু সাকিববিহীন বাংলাদেশকে মেনে নেওয়া বেশ যেন কষ্টের। বৃহস্পতিবার কানপুরে সংবাদ সম্মেলনের পর তাই আলোচনায় কেবল টাইগার এই সাবেক অধিনায়ক। ভারতীয় গণমাধ্যমকর্মী রাবিশ বিস্ত বলেন, আমি খুব অবাক হয়েছি। এমন কোনো ঘোষণা কল্পনাও করিনি। আমার মতে সাকিব ফর্মে ফিরছিল, ফিটনেসও ভালো, তার আরও দুই বছর খেলার সামর্থ্য ছিল। বাংলাদেশের মতো ভারতীয় গণমাধ্যম কর্মীদেরও প্রত্যাশা সাকিবের বিদায়টা যেন বীরবেশে হয়। টেস্ট ও টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেও ওয়ানডেতে খেলা চালিয়ে যাবেন সাকিব। গুঞ্জন আছে, আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি খেলে তিন ফরম্যাট থেকেই অবসরে যাবেন এই অলরাউন্ডার। তার আগ পর্যন্ত কেবল ওয়ানডেতে দেখা যাবে তাকে।